বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, তৃণমূলের দাবি ঠিক না। বাজেটে গোটা দেশের সঙ্গে বাংলার মানুষ উপকৃত হবেন, দাবি শান্তনু ঠাকুরের। আজ হুগলির মগরা একটি সরস্বতী পুজোয় আসেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, সার্বিক বাজেটের ক্ষেত্রে মধ্যবিত্তকে যে সুবিধা দেওয়া হয়েছে তা বাংলার মানুষ পাবেন। কোনো রাজনৈতিক নেতার কথা না শুনে বাংলার মধ্যবিত্ত মানুষের কথা শুনুন। নারীদের যে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে তা তো বাংলার নারীরা বঞ্চিত হচ্ছে না। কেন্দ্র অনেক প্রকল্প আছে যেগুলো কেন্দ্র দেয় রাজ্যগুলোকে, এখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে সেটা নেওয়া হচ্ছে না। পাশাপাশি তিনি এদিন আর কি বললেন শোনাবো।
সমস্যা, রাজনৈতিক সমস্যা, এগুলোই ধর্মীয় সমস্যার একটা বড় মূল ক্রিয়েশন। সেখান থেকে সরে আসতে হবে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আদারওয়াইজ এই যে যে মিথ, এই যে যে মানুষের মিথের উপরে যে মূল্যবোধ বা তার যে করছে ওটা আমার বক্তব্য নেই, কারণ আমরা স্বতন্ত্র ধর্মের কথা বলছি না। আমরা যেটা পালন করে আসছি আজকে 200 বছর ধরে সেটাই আমরা পালন করব, এটাই আমাদের বক্তব্য, নতুন কিছু না।
কুম্ভতে ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, যারা মারা গেছে ফিরহাদ হাকিম বলেছে কোর্টের দ্বারস্থ।
সুপ্রিম কোর্টে যাবে।
সুপ্রিম কোর্টে যেতে।
ফিরহাদ হাকিমের কথায় উত্তর দেয় কে? ও কি বলে কি না বলে কে জানে? ওর কথার উত্তর আমি দেই না। কুম্ভ মেলা এত বড় একটা মেলা, যে মেলায় পরিষেবার কোনো রকম কোনো দিক থেকে কোনো কমতি হয়নি, আমরা দেখে এসেছি প্রথম থেকে। আজকে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো বিক্ষিপ্ত ঘটনা, আর এই ঘটনার জন্য কোনো সরকারকে দায়ী করা উচিত নয়। যেখানে 50 কোটি মানুষ 1-1.5 মাসে হবে, সেখানে কি পরিমাণে ভিড় হতে পারে আর সেখানে কি তৈরি হতে পারে, এটা আপনাদের মানে স্মৃতির বাইরে নয় নিশ্চয়ই। এটা চিত্তনিষ্ঠ করা উচিত এই সমস্ত নর্মাল যারা নেতা, খালি কথায় কথায় মানুষের ফল ধরে, এই সমস্ত নেতাদের না, ঠিক আছে, আমরা কোনো কিছুতে পুছি না, এদের কথা বলবেন না আমাদের কাছে, এরা কোনো নেতার পর্যায়ে পড়ে না।
দাদা, বিভিন্ন জায়গায় রেল উচ্ছেদ হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
রেল উচ্ছেদ।
রেল উচ্ছেদ নয়, এটা সরকারের একটা পলিসি। সরকারের পলিসি যে রেলকে বেশি পরিমাণে করতে হবে, অগমেন্টেড করতে, আগামী দিনে বাড়িয়ে নিতে হবে, সেটার জন্য রেল কিছু পলিসি নিয়েছে, এটা সরকার করেনি। রেল পলিসি নিয়েছে যে ওখান থেকে সরিয়ে তাদেরকে হয়তো বা অন্য প্লেস জায়গা দেবে, এরকম হচ্ছে। কিন্তু আমরা চেষ্টা করছি যাতে গরিব মানুষদের অ্যাটলিস্ট একটা প্লেস করে দেওয়া যায়, তাদের অন্য জায়গা যেগুলো আছে রেলে সেই জায়গায় যাতে বসতি করে দেওয়া যায়, এরকম একটা এরকম
তৃণমূল বিধায়ক আজকে যে তৃণমূলের চুঁচুড়ার বিধায়ক ব্যান্ডেলে যে ভ্যাকেন্ট কোয়ার্টার ছেড়ে দিতে বলেছে রেল, আজকে যাতে না ছাড়তে হয় সেই জন্য আন্দোলনে নেমেছে।
তৃণমূলের কি?
বলেছে যে যে যাবে উচ্ছেদ করতে তাদেরকে ঝাঁটা নিয়ে তাড়া করবে।
ওরা তো এছাড়া কি পারবে? আর আমি জানি না, এই সমস্ত ব্যাপারে জবাব দিতে চাই না।
তিনি বলছেন রেলটা নাকি বিজেপির পার্টি অফিস।
দাদা, পুলিশি পাহারা দিতে হচ্ছে, কি বলবেন?
সময় একটা বিরাট ম্যাটার তৈরি করে। এই যে বর্তমান শাসক দল রয়েছে, স্টেট গভর্নমেন্ট, এদের প্রচেষ্টাই হচ্ছে যে পশ্চিমবঙ্গে এটা ঘটুক, just for only vote politics. এই ভোট পলিটিক্সের জন্য আজকে যে বৈষম্য দেখা দিচ্ছে, ধর্মের মধ্যে ভেদাভেদ দেখা দিচ্ছে, এটা কখনো আমরা দেখিনি। আর এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী স্টেট গভর্নমেন্ট, ঠিক আছে, অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এর বিরুদ্ধে স্টেপ নেওয়া এবং স্টেপ নিয়ে যাতে স্বাভাবিক সচ্ছল পরিস্থিতি তৈরি হয়, সেটা গভর্নমেন্টের সবচেয়ে বড় কনসার্ন হওয়া উচিত এবং ইনিশিয়েটিভ নিয়ে ঠিক করা উচিত।
বাজেটে তৃণমূল বলছে
আমি মনে করি সার্বিক বাজেটের ক্ষেত্রে মধ্যবিত্তদের যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে সেটা নিশ্চয়ই বাংলা বঞ্চনা হচ্ছে না, বাংলা থেকেও তো তাই হবে। আজকে বাংলার মধ্যবিত্ত পরিবারদের কি বক্তব্য আমি শুনতে চাই, আমি কোনো পলিটিশিয়ানদের কথা শুনবো না। আজকে নারীদের যে প্রোটেকশন দেওয়া হলো, যে ফ্যাসিলিটি দেওয়া হলো, তাতে আমি মনে করি বাংলার নারীরা বঞ্চিত হবে না। এবং 12 লাখ টাকা পর্যন্ত যে ট্যাক্স ফ্রি হচ্ছে সেটাতে বাংলার মধ্যবিত্ত নিশ্চয়ই বঞ্চিত যাবে না, বঞ্চিত হবে না। স্পেশালি আমরা দেখতে পেয়েছি যে অনেক স্কিম আছে, যে স্কিমগুলো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে যখন ডেলিভার করে, রাজ্য সরকার সেগুলোকে ডিনাই করে শুধু ভোট পলিটিক্সের জন্য। এরকম অনেক উদাহরণ আছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পরিবর্তন করা হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রাম গ্রাম বাংলার গ্রামীণ আবাস যোজনা। এইরকম রেডিকুলাস চিন্তাভাবনা এবং কর্মকাণ্ড মনরেগাতে তাদের নেতারা, পঞ্চায়েতের যারা তারা নেতা কর্মীরা ঝুড়ি ঝুড়ি টাকা তসরূপ করে আজকে জেলে যাচ্ছে, এই করছে ওই করছে। এগুলো বাংলার মানুষ দেখছে, এগুলো লুকিয়ে রাখলে তো হবে না। বাংলা বঞ্চিত কোনোভাবে হবে না। বাংলায় তারা সঠিকভাবে তারা তাদের কর্মকাণ্ড চালাক, সেন্ট্রাল অবশ্যই যেচে তাদেরকে ফান্ড দেবে সেই প্রজেক্টগুলো অনুসারে।
দাদা, কারণে
হ্যাঁ,
মতুয়া সমাজের জন্য যে আপনি বলছেন যে পৃথক আচার সংহিতা কি প্রয়োজন?
এটা তো নতুন নয়, এটা লাস্ট 1 অ্যান্ড হাফ হান্ড্রেড ইয়ার্স, মানে 150 বছর ধরে এটা হয়ে আসছে। সেটা করতে গিয়ে অনেক দিক থেকে সামাজিকভাবে সমস্যায় পড়েছে। এখন সেই সামাজিক সমস্যাগুলো মেটাতে গেলে নিশ্চয়ই আইনের দ্বারস্থ হতে হবে, কারণ এটা তো নতুন নয় যে আমি তৈরি করে দিলাম, এটা না, এটা হয়ে আসছে অলরেডি আমাদের সমাজের মধ্যে, যেটা গতকাল আমরা ইজেডসিসিতে এটাকে ডিক্লেয়ার করেছি। কারণ এটা মানুষের জানা উচিত, যারা 150, 200, 250, 300 বছর ধরে যারা একটা প্রথাকে অ্যাডপ্ট করে আসছে, তো সেই প্রথাটা তারা হঠাৎ করে বাদ দেবে কেন? সে তো বাদ দিতে পারে না, কারণ আমাদের তো প্রথাগত যে আমরা হিন্দুইজমের মধ্যে যেমন বৈষ্ণববাদ একটা আলাদা আছে, তো আমাদেরও বৈষ্ণববাদেরই একটা পার্ট আমরা। আমরা হচ্ছে গার্হস্থ্য বৈষ্ণব পার্ট। এটার অনেক ব্যাখ্যা আছে, সেগুলো পরে বলবো আসলে। তো মেইন হচ্ছে এটা যে এটা স্বীকৃতি পাক, মানুষ যেটা পালন করতে চাইছে তার তো ব্যক্তি স্বাধীনতা, আর সে ব্যক্তি স্বাধীনতায় তারা হিন্দুইজমের মধ্যে থেকে যদি সেগুলো পালন করে, মত তো আমার হতে পারে, আপনি মাংস ভাত ভালো খান, আমি ডাল ভাত ভালো খেতে পারি, আমি মাংস ভাত ভালো খেতে পারি, আপনি ডাল ভাত ভালো খেতে পারেন, আপনাকে জোর করে মাংস খাওয়াবো উচিত হবে? নিশ্চয়ই নয়। আপনার ইচ্ছা, আপনার ব্যাপ্তি, আপনার প্রকাশ।
একদিকে কুর্মীরাও সেই
जहाँ मौलवाद का सबसे बड़ा रेडिकलिज्म चल रहा है, तो ये सब नहीं हो सकता है। अभी बांग्लादेश के अभ्यंतरीण विषय में भारत सरकार बात तो कर सकता है, लेकिन उसका रेक्टिफाई नहीं हो पाएगा इस अभी। इसके लिए बाद में डिसीजन लेकर जो करना है करना पड़ेगा।
দাদা।